সুপ্রিয় দর্শক, আমরা এখন বোরো ধানের মাঠে আছি। আসলে এই আনন্দের দিন, এই সময়ে যারা ধান কাটেন, কৃষক কিষানি, তাদের মুখে আসলে হাসি থাকে। তবে যদি জমির ভালো ফলন হয়, কিছু কিছু জমিতে হয়তো ফলন কম হয়েছে পরিচর্যার অভাবে, আবার কিছু কিছু জমিতে ভালো ফলন হয়েছে। আমরা আজকে যন্ত্র দিয়ে ধান কর্তনের দৃশ্যগুলো আপনাদের দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন। দেখো।
যেখানে যাবো, ওখানে ওদের ব্যবস্থা নাই বাবা। মসজিদে করবো না, আপনি বসেন, আপনি নিয়ে যাবেন।
ধান কাটা দেখলেন, কেমন লাগছে?
আসলে এটা আমার প্রথম এক্সপেরিয়েন্স, এভাবে সরাসরি এসে ধান কাটা দেখে খুবই ভালো লাগলো। আসলে বাংলাদেশের সব অঞ্চলে এই বিষয়টা এখনো যায়নি বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে। আশা করি এই মেশিনটির কারণে যারা বিশেষ করে কৃষিকাজের সাথে জড়িত তাদের অনেক টাকা সেভ হবে, যেটা কর্মীকে একদিনে হয়তো 1000-1200 টাকা স্যালারি দিতে হয়, সেক্ষেত্রে এখানে হয়তো 200 থেকে বা 300-500 টাকার মধ্যে এটা কাজটা করা সম্ভব। সব মিলে আমার কাছে অনেক ভালো লাগছে।
আচ্ছা, আপনার এলাকা কোন জেলা আর ওই জেলায় কি এই মেশিনগুলোর ব্যবহার কেমন আছে?
আমার জেলা কুমিল্লা, কুমিল্লা আদর্শ সদর। ওই জেলাতে এ ধরনের মেশিন নাই, আমার এলাকায় নাই। আশেপাশে কুমিল্লার কিছু কিছু অঞ্চলে আছে, যেখানে ওই মাটিটা উপযুক্ত ওই গাড়িগুলো চলার জন্য।
ধন্যবাদ। আমার চয়নদা, আপনি কিছু বলেন।
তো যে গতবার এবারও শাহিন ভাই বা উমেদ ভাই যে জমি ধানের চাষে আসলাম, আসলে এটা মৌলিক একটা ব্যতিক্রম। আমি যদি আমার জমি জমা এভাবে দেখি নাই, মানে ফসল, ধানের ফসল, তো মৌলিক বহু জায়গায় আমি গেছি, এইভাবে দেখি নাই। তো শাহিন ভাই, উমেদ ভাই যে ধানের যে চাষটা, সামগ্রী যে তার একটা ফসল আছে, বা ভালো লাগছে। আগামীতে প্রত্যেকে যেন এইভাবে একটা জিনিস করে যাতে কাজ সহজ এবং শ্রমিকও ভালো হইব বা ধানেরও ফসল উন্নতি হইব। খুবই ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এবার শাহিন ভাইয়ের সাথে কথা বলবো। আর মানে ধানের অবস্থা কেমন, আর যন্ত্র দিয়ে ধান কাটলে কতটুকু সুবিধা বা কতটুকু সময় কম লাগে বা খরচ কত কম লাগে, সেই বিষয়টা আমরা একটু জানবো।
ধন্যবাদ। আসলে বর্তমানে পৃথিবী জুড়েই যেভাবে লেবার সংকট, বিশেষ করে আমাদের মৌলভীবাজার প্রবাসী অধ্যুষিত এলাকা থাকাতে এখানে স্থানীয় লেবার পাওয়া যায় না বললেই চলে। যাদেরও পাওয়া যায় অত্যন্ত উচ্চ মূল্য এবং খুব কাজ কম করতে চায়। এটা বিকল্প হিসাবে আমরা যান্ত্রিকের কোনো বিকল্প নেই। দেখেন, আপনার একটা লেবার আসে 10টার সময়, নিয়ম হলো 8 ঘন্টা কাজ করার জন্য, সে যখন 5টা বাজে চলে যায়, এর মধ্যে প্রায় আরও 1 ঘন্টা খাওয়া দাওয়া, চা নাস্তা ইত্যাদিতে সে শেষ করে দেয়। তো কতটুকু কাজ করলো? 5 থেকে 5.5 ঘন্টা, 8 ঘন্টার জায়গায় কাজ করলো। তো একজন কৃষক 800 টাকা রোজ এনে তাকে তো ওইভাবে পুষাইতে পারবে না। সুতরাং আমরা সবাই ধীরে ধীরে যান্ত্রিকে যেতে হবে। যন্ত্র নির্ভরশীল না হলে কখনোই এগুলা করা যাবে না।
কিছু ধান কাটার দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখেছেন এতক্ষণ জমিতে ধান কাটা কিভাবে হয়। আর ধান কাটার পর যখন এই যন্ত্র কম্বাইন্ড হারভেস্টার তার টাঙ্কি ফুল হয়ে যায়, তখন তারা আনলোড করে। কিভাবে আনলোড হয় সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন।
আচ্ছা, একটা বিষয় আপনারা নিশ্চয় জানেন যে আগে আমরা যেটা ছোটবেলা বা দেখেছি, যারা বোরো ধান বা অগ্রহায়ণ মাসের যে ধান কর্তন হতো এবং উঠানো যেটা হতো, ওই সময় দেখেছি আমরা শ্রমিকরা সকালে ভোরবেলা শুরু করতো, আর ওই জমি থেকে যতটুকু ধান কেটে আনছে ওইটা শেষ না হওয়া পর্যন্ত রাতে 9টা, 9:30টা বা 10টা, 11টা যাই হোক, ওইটা শেষ না হওয়া পর্যন্ত তারা ওই যে উঠানে কাজ করতো। এখন দেখা যাচ্ছে এটা একটু ব্যতিক্রম, রোদের আলো যখন শেষ হয়ে যায় তারা কাজ বন্ধ করে দেয়। সেই বিষয়ে আপনাদের কি মতামত আছে? কারণ এটা তো রেখে দিলে আবার ক্ষতি হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের কি করণীয়টা কি?
এক্ষেত্রে আসলে করণীয় বলতে কিছুই করার নেই। এখন কর্মীরা তারা অল্প সময় কাজ করে, যেহেতু তার চাহিদা বেশি, সে কারণে সে সামান্য সময়ে কাজ করবে। সামান্য সময় কাজ করে সে তার কাঙ্ক্ষিত বেতনটা পেয়ে যাচ্ছে। তো সেই জন্য তার দীর্ঘ সময় কাজ করার কোনো প্রয়োজন নেই। মূলত ওই কর্মী সংকটের কারণেই মালিককে এটা মেনে নিতে হচ্ছে।
ধন্যবাদ সুপ্রিয় ভিউয়ার, যেটা আপনারা জানলেন যে একসময় আসলেই সবাই কাজের প্রতি আন্তরিকতা ছিল, কিন্তু এই আন্তরিকতার ঘাটতি, যেমন কৃষিকাজে আমরা সেই ঘাটতিটা কমে যাচ্ছে। তো আসলে কৃষিকাজে যদি ঘাটতি কমে যায়, তাহলে আমাদের তো খাদ্য সংকট একসময় দেখা দিবে। সরকার বিভিন্নভাবে বীজ দিচ্ছে, তারপরে সার দিচ্ছে, বা কিছু যন্ত্র যেমন কম্বাইন্ড হারভেস্টার আগেও দিয়েছে, বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র যন্ত্রগুলা দিচ্ছে। তো এটার একটা মাত্র উদ্দেশ্য হলো খাদ্যের উৎপাদন বাড়ানো। তো সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন, পরবর্তীতে আপনাদের আরেকটি ভিডিও বিস্তারিত জানাবো।